আপনি কি জানেন, আপনারা যাকে মৃত্যু শেষ বলে মনে হয়, গীতা বলছে সেটা আসলে শুরু, প্রথম দরজা। আজ এমন 5টি শ্লোক জানাবো যেগুলো বুঝে নিলে দুঃখ, ভয়, হারানো সব কিছু নতুন চোখে দেখতে শিখবেন। একবার শুনে দেখুন, আপনার ভেতরে পুরো পৃথিবীটা বদলে যাবে। আমি সোমনাথ, আপনি দেখছেন সোমপমা জীবসূত্র চ্যানেল। ধর্ম, গীতা, পুরাণ ও আয়ুর্বেদিক জ্ঞানের মাধ্যমে আমরা চেষ্টা করি মন, দেহ, আত্মার এই তিনের সমন্বয়ে সুন্দর একটা জীবন গড়ে তুলতে। চলুন শুরু করি আজকের আলোচনা। শ্রী ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক 20, 21, 22, 23, 24 এবং 25। একসাথে বলুন রাধে রাধে। আত্মা কখনো জন্ম হয় না, মৃত্যু হয় না। আত্মা কখনো সৃষ্টি হয় না, আবার নষ্ট হয় না। আত্মা জন্ম নিত্য চিরন্তন। প্রাচীন দেহ নষ্ট হলেও আত্মা কখনো নষ্ট হয় না। আমরা সবাই মনে করি আমি জন্মেছি, আমি একদিন মরে যাব। গীতা এখানে বলছে আসল আমি তো কখনো জন্ম নিইনি, তাই কখনো মরেও যাব না। যে শরীরটা নিয়ে আমরা এত ভাবি সেটা শুধু বদলায়, ক্ষয় হয়, ধ্বংস হয়, কিন্তু আত্মা যে সত্যিকারের আমি, সে কখনো ভাঙে না, পড়ে না, শেষ হয় না। একসাথে বলুন রাধে রাধে। শ্লোক 21, এখানে শ্রীকৃষ্ণ বলছে, হে পার্থ, যে ব্যক্তি এই অবিনাশী, নিত্য, অজন্ম ও অব্যয় আত্মাকে জানে, সে কাকে হত্যা করে এবং কাকে দ্বারা তাকে হত্যা করানো যায়। এখানে শ্রীকৃষ্ণ একটি দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছেন। তিনি বলছেন, যে ব্যক্তি সত্যিই বুঝতে পারে যে আত্মা নিত্য, অবিনাশী, সে আর ভয়, হিংসা, প্রতিশোধ এসবের মধ্যে আটকে থাকে না। হত্যা আসলে শরীরের স্তরে ঘটে, আত্মার স্তরে নয়। এটা বুঝতে পারলে মানুষের মধ্যে করুণা আসে, শান্তি আসে, জীবনে সব ঝড় বিপদ থেকে উদ্ধার হয় এবং শক্তিশালী হিসাবে দাঁড়িয়ে থাকে। আর একসাথে বলুন রাধে রাধে। শ্লোক 22। যে মানুষ জীর্ণ কাপড় ত্যাগ করে নতুন কাপড় গ্রহণ করে, ঠিক তেমনই দেহধারী আত্মা জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এটা ব্যাখ্যা করলে, আমরা সবাই জীবনে অনেকবার পোশাক বদলেছি। ছোটবেলায় যে জামা পরতাম এখন তা নেই, কিন্তু আমি কি বদলে দিয়েছি? না। ঠিক এইভাবেই দেহ একটা পোশাকের মতন। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে এই পোশাক থেকে আরেক পোশাকে যাওয়া। এই বুঝতে পারলে মরণ শব্দটাই ভয় ধীরে ধীরে কমে যায়। প্রিয়জন চলে গেলেও আমার দুঃখ পাবো না, কিন্তু অন্তরে একটা বেদনা থেকে যায়। ওরা নেই এটা ঠিক, কিন্তু ওদের আত্মা কোথাও না কোথাও নতুন পথে হাঁটা শুরু করেছে। রাধে রাধে। শ্লোক 23। অস্ত্র আত্মাকে কেটে ফেলতে পারে না, আগুনে তাকে পোড়াতে পারে না, জল তাকে ভিজাতে পারে না, বায়ু তাকে শুকিয়ে দিতে পারে না। এটাকে যদি ব্যাখ্যা করা হয়, এই শ্লোকটি যেন আমাদের ভেতরের হিরোকে জাগিয়ে তোলে। আমরা অনেক সময় ভাবি, আমি ভেঙে গেছি, আমি শেষ হয়ে গেছি, আর পারবো না। এখানে শ্রীকৃষ্ণ বলছেন, তোমার আসল সত্তা তোমার আত্মা, তাকে কেউ ভাঙতে পারবে না, কোনো অস্ত্র, কোনো আগুন, কোনো বিপদ, কিছুই না। যখন আপনি একটা অনুভব করতে শুরু করবেন, তখন দুঃখ থাকলেও ভেঙে পড়বে না, বিপদ থাকলেও নিজেকে একা ভাববে না। আপনি বুঝবেন আপনার ভেতরে এক অজেয় শক্তি আছে, এটাই আপনার আসল পরিচয়। রাধে রাধে। শ্লোক নম্বর 24। এই আত্মাকে কেটে ফেলা যায় না, পোড়ানো যায় না, জল দিয়ে ভেজানো যায় না, বাতাস দিয়ে শুকানো যায় না। আত্মা নিত্য, সর্বব্যাপী, অচঞ্চল, অস্থির ও চিরন্তন, সনাতনী। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আত্মা শক্তিকে এমনভাবে জায়গা নিয়ে গেছেন যেখানে মানুষ বুঝতে পারে, আমি যতটা নিজেকে দুর্বল ভাবি না কেন, আমার ভেতরে এমন এক শক্তি আছে যা কেউ ভাঙতে দেয় না। কৃষ্ণ বলছেন, অস্ত্র তোমায় মারতে পারবে না, আগুন তোমায় পোড়াতে পারবে না, জল তোমায় ভেজাতে পারবে না, বাতাস তোমায় শুকাতে পারবে না।
তার ভয় কিসের? তুমি সর্বশক্তিমান। রাধে রাধে। ২৫। আত্মা অদৃশ্য, অচিন্তনীয় এবং অপরিবর্তিত বলা হয়। তাই এই আত্মার সম্পর্কে জেনে কারোর জন্য শোক করা উচিত নয়। আমরা যা চোখে দেখি সেটাইকেই সত্য মনে করি। শরীর দেখা যায়, তাই আমরা ভাবি শরীর নেই মানে সব শেষ। কিন্তু গীতা বলছে আত্মা দেখা যায় না, ভাবনার দ্বারা ধরা যায় না, তবুও সে রয়েছে আর সে কখনো বদলায় না। যা চিরন্তন, যা কোনোদিনও নষ্ট হয় না, তার জন্য অত বেশি শোক করা ঠিক নয়। এই বোধই হলো গীতার শিক্ষা। কিন্তু এর মানে এই নয় যে চোখের জল ফেলবে না। এর মানে চোখের জলের মাঝেও এই বিশ্বাসটুকু থাকবে, যাকে আমি হারিয়েছি সে সত্যিকারের অর্থে নষ্ট হয়নি, শুধু আকার বদলেছে, পথ বদলেছে। রাধে রাধে।